দেন আমাদের খুব সুন্দর 8 পিস একটা রুমাল সেট আছে, কালারগুলো কিন্তু বেশ সুন্দর। এখানে খুব সুন্দর করে আপনার একটা ফিটার পাবেন। এখানে আমাদের খুব সুন্দর করে হচ্ছে কটন বার আছে, যেটা একদম প্রয়োজন হয় র্যান্ডমলি। এন্ড কাঁথা, এটা তো মাস্ট have.
নকশি কাঁথা,
হ্যাঁ, নকশি কাঁথা, এটা মাস্ট have. খুব সুন্দর করে একটা শু আছে, মানে বাবুরা তো হচ্ছে হাঁটবে না, জাস্ট পরে থাকবে। 20 মিনিট। এখানে হচ্ছে আপনার চিরুনি, দেন হচ্ছে আপনার হেয়ার ব্রাশ, তারপর এখানে হচ্ছে 50 পিসের ডাইপার, এটা তো মাস্ট নিন।
ডাইপার,
মানে এখানে আপনারা একটা দারুণ জিনিস পাবেন, যেটা হচ্ছে বালিশ সেট। এটা হচ্ছে মানে সব থেকে জরুরি একটা জিনিস।
বালিশ সেট। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন যাবত নুহা বেবি কালেকশনে কোনো অফার চলতেছে না, আজকে নাকি নতুন অফার নিয়ে আসেন আপনি?
আজকে দারুণ একটা কম্বো নিয়ে আসছি। আর বেসিক্যালি হচ্ছে নুহা বেবি কালেকশন একটু অফ ছিল কিছুদিন, কিন্তু এখন আমরা এমনভাবে কামব্যাক করছি, এমন প্রাইসে হচ্ছে আপনাদেরকে কম্বো দেবো, জাস্ট আপনারা টাসকি খেয়ে যাবেন। সো খুব সুন্দর একটা কম্বো নিয়ে আসছি, যেটা হচ্ছে একেবারে মিড রেঞ্জের মধ্যে, যারা হচ্ছে কাউকে গিফট করতে চাচ্ছেন বা একেবারে নতুন বাবা মা যারা আছেন যে বুঝতে পারতেছেন না যে আসলে আমি আমার বেবির জন্য কি নিব, তাদের জন্য এই কম্বোটা বেস্ট। মাত্র 4200 টাকাতে, তার উপরে থাকবে 95 পিস এবং 20টা আইটেম।
মানে 20টা আইটেমের কম্বো থাকবে মাত্র 4200 টাকাতে। আজকে কি কি থাকবে তাহলে?
হ্যাঁ চলেন দেখাই কি কি আছে। ফার্স্টে হচ্ছে একদম একটা ক্যাপ টাওয়াল থাকবে, যেটা মানে এটা ক্যাপ টাওয়াল না, এটা হচ্ছে শাওয়ার টাওয়াল। তো এটা মাস্ট নিড, কারণ হচ্ছে বাবুকে অবশ্যই শাওয়ার নেওয়ানো লাগে, তো সেই ক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে যেন, হ্যাঁ আর এটা অনেক সফট, মানে এটা নবজাতক শিশুর জন্য স্কিনে কোনো ধরনের হার্ম হবে না।
আচ্ছা, এটা গোসলের পরে আর কি,
এখানে আমাদের খুব সুন্দর করে কিছু দেখেন সেট আছে, এগুলো হচ্ছে আমাদের নিমা সেট, যেটা হচ্ছে একবারে হাতে সেলাই করা।
নিমাস সেট
দেখেন প্রত্যেকটা স্টিচ কোয়ালিটি অ্যান্ড কালার গুলো মাশাআল্লাহ, আপনার চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার হচ্ছে। দেন হ্যাঁ চেঞ্জ করা যাবে কালার।
চাইলে চেঞ্জ করা যাবে।
দেন এই যে এই ডিজাইনটা যদি আমি একটু দেখাই, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এখানে আবার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মানে আমাদের কাছে হচ্ছে ভ্যারিয়েন্ট টাইপের আছে ডিজাইন, তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। বা যদি আপনি মনে করেন যে না, আমি এই ডিজাইন নেবো না, এই ডিজাইন হচ্ছে আমাকে 10টা দিয়ে দেবেন, সেটা সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তো এরকম ভাবে হচ্ছে আমরা অনেকগুলো পেয়ে যাচ্ছি। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে বেবি গার্লের জন্য, যেটা হচ্ছে একটু ফ্রক টাইপের, এখানে নিমা টাইপের আছে, যেটা হচ্ছে আবার বেবি বয়ের জন্য লাগবে। সো আপনারা হচ্ছে জেন্ডার ডিফাইন করে ওইভাবে নিতে পারবেন, প্রবলেম নেই। তো এটা হচ্ছে আবার ইউনিসেক্স, মানে এটা ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে।
উভয় দুইজন পড়তে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, একদম 100% কটন ম্যাটেরিয়াল, হাতের মুঠে চলে আসবে, খুবই সফট, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমাদের আরো কিছু আছে কালেকশন, দেখেন এগুলো কিন্তু বেশ সুন্দর। প্রিন্ট গুলো আমি একটু দেখাই।
এটা কয় পিস দিচ্ছেন?
এখানে আছে টোটাল আপনার 4 পিস, দেখেন হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা,
এখানে স্ট্রবেরি প্রিন্ট করা আছে, দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মানে বেশ সুন্দর। এখানে যতগুলো আপনি আইটেম দেখবেন প্রত্যেকটা হচ্ছে একেবারে হাই কোয়ালিটি, কারণ বেবিদের কথা চিন্তা করে আসলে আমরা বানাই তো। তো এইগুলো দেখেন, এগুলো হচ্ছে বেব, ওকে। এখানে আমাদের খুব সুন্দর করে ন্যাপি আছে, ন্যাপিগুলো দেখেন অনেক কালার আছে, আপনার চাইলে কিন্তু ন্যাপি কাস্টমাইজ করতে পারবেন। দেন আমাদের খুব সুন্দর করে একটা ইউরিন ম্যাট আছে, যেটা আপনি বোথ মানে দুই পাশে ইউজ করতে পারবেন। এখানে আমাদের খুব সুন্দর করে একটা ক্যাপ টাওয়াল আছে, আমি এটা একটু, হ্যাঁ এটা একটু খুলে দেখাবো, কারণ হচ্ছে এই যে দেখেন এখানে আপনি বেবির মাথাটা থাকবে।
ক্যাপ টাওয়াল। আচ্ছা
আপনি হচ্ছে ধরেন বাইরে গেলেন বা হসপিটালে নিয়ে গেলেন বা কোথাও গেলেন, সেক্ষেত্রে বা কারো কোলে দেওয়ার জন্য কিন্তু এটা সুন্দর মতো করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের মোজা আছে, এখানে ক্যাপ আছে, হাত মোজা আছে, পা মোজা আছে।
আচ্ছা,
দেন আমাদের খুব সুন্দর 8 পিস একটা রুমাল সেট আছে, কালারগুলো কিন্তু বেশ সুন্দর। এখানে খুব সুন্দর করে আপনার একটা ফিটার পাবেন। এখানে আমাদের খুব সুন্দর করে হচ্ছে কটন বার আছে যেটা একদম প্রয়োজন হয় র্যান্ডমলি, এন্ড কাঁথা, এটা তো মাস্ট have.
নকশি কাঁথা,
হ্যাঁ, নকশি কাঁথা, এটা মাস্ট have. এগুলো কিন্তু আমি একটু দেখাই আপনাদেরকে সাইজটা, তাহলে হয়তো বা আমাদের অডিয়েন্স যারা আছে তারা বুঝতে পারবে। এটা কিন্তু অনায়াসে 3-4 মাস পর্যন্ত ইজিলি চলে যাবে। হ্যাঁ, মোটামুটি মানে মিড সাইজ যেটাকে বলে সেটা আছে।
খুবই চমৎকার,
খুব সুন্দর একটা শু আছে, মানে বাবুরা তো হচ্ছে হাঁটবে না, জাস্ট পরে থাকবে, ভীষণ সুন্দর। আর এই সেটটা হচ্ছে মাস্ট নিট, এখানে হচ্ছে আপনার চিরুনি, দেন হচ্ছে আপনার হেয়ার ব্রাশ, তারপর নেইল কাটার, মানে একদম আপনার নাক পরিষ্কার করার জন্য, কান পরিষ্কার করার জন্য যা যা লাগে সবকিছু আছে। দেন আমাদের খুব সুন্দর করে হচ্ছে নিপল দেওয়া আছে এক্সট্রা, এন্ড আপনি যে ফিটারটা পরিষ্কার করবেন সেটার ব্রাশও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
খুব চমৎকার।
এন্ড মোস্ট নিট যেটা হচ্ছে সুপার মমের এই ওয়েট টিস্যুটা, এটা কিন্তু আমাদের এই কম্বোর মধ্যে আছে। সো এত কিছু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকাতে 95 পিসের। ও আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমাদের আরো কিন্তু কিছু আইটেম আছে, এটা একটু দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন, এখানে হচ্ছে 50 পিসের ডায়পার, এটা তো মাস্ট নিড, মানে ডায়পার হচ্ছে সব থেকে জরুরি একটা জিনিস।
ডাইপার,
আর এই সব কিছুর সাথে আপনারা একটা দারুণ জিনিস পাবেন, যেটা হচ্ছে বালিশ সিট।
রাইট,
এটা হচ্ছে মানে সব থেকে জরুরি একটা জিনিস বাবু হবার পরে।
বালি সেট,
এটার সাথে হচ্ছে আপনারা সুন্দর করে একটা হেড পিলো পাবেন এন্ড দুইটা সাইড পিলো পাবেন। দেখেন, হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ 95 পিস।
চমৎকার। এই হচ্ছে টোটাল 20টা আইটেম, 95 পিস।
এখানে কিন্তু মশারি দেওয়া আছে, আপনি চাইলে মশারি দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু মশারি ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাম কত বললেন?
মাত্র 4200 টাকা।
4200 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এছাড়া আপু কি কি আছে শোরুমে?
একটু শোরুমটা দেখান, মানে আমাদের শপে এমন কিছু নাই, একটা নবজাতক শিশু থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বাচ্চাদের স্কিন কেয়ার আইটেম থেকে শুরু করে একদম র্যান্ডমলি যা যা প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন আমাদের শপে।
খুবই চমৎকার। তো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে চলে আসতে হবে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় নোহা বেবি কালেকশন।